ইতালির flussi 2023 এবং 2024 যারা নুলস্তার জন্য আবেদন করেছিলেন, তো আপনাদেরকে আপডেট দেব যে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা প্রশ্ন করেন যে স্পন্সর আর ডোমেস্টিক নিয়ে আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া এই দুইটা নুলস্তা কি উঠেছে কি না। তো এই দুইটা বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। 2024 এবং 2023 যারা নুলস্তা আবেদন করেছিলেন ইতালির ফ্লুসিতে ডোমেস্টিক এবং স্পন্সর। তো হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02, এটা আমার ফেসবুক পেজ। আমি রিকোয়েস্ট করবো আপনাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আপনাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কি। প্রথমে 2023 সালের যেই নুলস্তা আপডেট আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে স্পন্সর এবং ডোমেস্টিক। যেহেতু সিজনাল যারা আবেদন করেছেন, সিজনালের ক্ষেত্রে অনেকেই নুলস্তা পেয়ে গিয়েছেন, আর কম সংখ্যক নুলস্তা হয়তো উঠতে পারে। যারা সিজনাল নুলস্তা নিয়ে আপডেট মানে চান তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনারা যারা ওয়েট করতেছেন, এখন কিন্তু আর ওইরকম হাজার হাজার নুলস্তা উঠবে না, এখন খুব কম সংখ্যক নুলস্তা উঠবে, যেহেতু ছোট্ট মানে খুব খুব কম সংখ্যক আর কি নুলস্তা বের হওয়ার বাকি আছে। আশা করি বুঝতে পেরেছেন। আর যারাই স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে মানে অপেক্ষা করতেছেন, আমি শুনেছি যে স্পন্সর নুলস্তা উঠেছে, কিছু সংখ্যক উঠতে শুরু হয়েছে। তবে এটা যে প্রতিদিনই মানে নুলস্তা যে প্রতিদিনই ওঠে এমনটা না। তার কারণ হচ্ছে এক সপ্তাহের মধ্যে 2 দিন 3 দিন নুলস্তা উঠবে, এটাই হচ্ছে মূল বিষয়। আর এক এক শহর থেকে এক এক রকম মানে শহর থেকে এক একভাবে নুলস্তা উঠবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা যারা আবেদন করেছেন 2023-এ ডোমেস্টিক এবং স্পন্সরের জন্য, এখন বর্তমানে যেহেতু এখন আপনাদেরকে এতটুকু মানে আইডিয়া দিতে পারি, বর্তমানে কিন্তু 23-এর যে নুলস্তা মানে আবেদন করেছেন, এই নুলস্তায় কিন্তু এখন বর্তমানে চেক হচ্ছে বেশি পরিমাণের। তার কারণ হচ্ছে আপনারা আবেদন করেছেন অনেক দিন হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু সিজনাল নুলস্তা দেওয়া শেষ হয়ে গিয়েছে, সেহেতু স্পন্সর আর ডোমেস্টিক চেক করবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা ধৈর্য ধরেন, যেহেতু নুলস্তা উঠতে শুরু হয়েছে, আপনারা যারা আবেদন করেছেন ইনশাল্লাহ একটা ভালো ফলাফল পেয়ে যাবেন এই মাস আর সামনে মাস। আশা করি এই জুন জুলাইয়ের মধ্যে একটা ভালো ফলাফল আপনারা পাবেন ইনশাল্লাহ। তো 1 মাস 2 মাস অপেক্ষা করুন, বেশ পরিমাণে নুলস্তা বের হয়ে যাবে।
আর ডোমেস্টিকের ক্ষেত্রে যদি বলি, যেহেতু ডোমেস্টিকের কোঠা কম, সেহেতু বাংলাদেশিরা কম পাবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। তবে ধৈর্য ধরতে হবে। আর মনে রাখবেন এটা যে ডোমেস্টিক কিন্তু খুব কঠিনভাবে আর কি যাচাই বাছাই করবে। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি যেটা, যে ডোমেস্টিকের ক্ষেত্রে কিন্তু যাচাই বাছাইটা একটু খুব কঠিনভাবে হয়, যেহেতু কোঠা কম। আশা করি বুঝতে পেরেছেন। স্পন্সরের ক্ষেত্রে যেহেতু আপনারা এখানে আসবার পরেই কাগজপত্র পেয়ে যাচ্ছেন, যদি মালিকদের মাধ্যমে কাজবাজ করেন, মালিকদের মাধ্যমে যদি থাকেন, সব কিছু যদি কমপ্লিট করতে চান, তাহলে আপনারা এখানে আসবার পরে নুলস্তা মানে উঠবার পরে, ইটালিতে আসবার পরে আপনারা যেহেতু কাগজ পেয়ে যাবেন 2 বছরে, সেহেতু এটা একটু কড়াকড়িভাবেই চেকিং হবে। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যারাই ভিডিওটি দেখতেছেন মাথায় এইটুকু জিনিসটা রাখবেন যে ইটালিতে আসবার পরে কিন্তু আপনাকে মালিকদের সাথেই কাজ করতে হবে, তাহলে আপনারা এইসব কাগজপত্র ডকুমেন্টস ক্লিয়ার করতে পারবেন। সেটা ডোমেস্টিকে আসেন বা সিজনাল ভিসায় আসেন বা স্পন্সর ভিসায় আসেন, যে ভিসায় আসেন, আশা করি বুঝতে পেরেছেন। আর ডোমেস্টিক সরি 2024-এর যেই মানে আবেদন করেছেন আপনারা ডোমেস্টিক এবং স্পন্সরের ক্ষেত্রে, তো এই নুলস্তাগুলো উঠবার এখনও বাকি আছে। যদিও আমি অনেকের মুখে শুনতেছি যে নুলস্তা উঠেছে, তবে আমি শিওর না, আর জানি না নুলস্তা উঠতেও পারে। কিন্তু আপনাদেরকে এই নুলস্তা 2024-এর যেটা আরও অনেক টাইম লাগার কথা বা লাগবে, আপনারা একটু ধৈর্য ধরতে পারেন। নুলস্তা উঠবে ভাই, নুলস্তা উঠবে। যেহেতু সিজনালের নুলস্তা ওঠা শুরু হয়েছে, সেহেতু ইনশাল্লাহ সিজনালের নুলস্তা যদি দেওয়া হয়ে যায় বা এগুলো নুলস্তা যদি বেরিয়ে পড়ে, তাহলে কিন্তু তাদের একটা চাপ কমে যাবে। আর আপনাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে 2023-এর কিন্তু নুলস্তা কিন্তু উঠবার এখনও বাকি আছে স্পন্সর এবং ডোমেস্টিক। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ধৈর্য ধরতেই হবে, এটা মাস্ট। আপনারা এটার দিকে একটু নজর দিবেন, এর ওর কথা শুনবেন না। এর ওর কথা শুনলে কিন্তু বিপদের মধ্যে আপনারাই পড়বেন, কারণ দুষ্ট লোক বিভিন্ন রকম কথা বলবে, বিভিন্ন রকম কথা বলে আপনাদেরকে ঠকানোর চেষ্টা করবে। এটাই হচ্ছে মূল বিষয়। আর লেনদেন থেকে সাবধান থাকবেন, লেনদেন কেউই করবেন না, কারণ আপনাদের জন্য একটা ভালো সুযোগ এসেছে। আপনারা মানে নুলস্তার নাম্বার দিয়ে ভিএফএস গ্লোবালে অ্যাপার্টমেন্ট নিয়ে চেকিং করতে পারেন। যদি অ্যাপার্টমেন্ট পান ওই ক্ষেত্রে আপনারা যেটা করার করবেন, কিন্তু একভাবেই যে আপনারা যে ইয়ে করবেন, মানে টাকা পয়সা লেনদেন বড় ধরনের করে ফেলবেন, এটা কেউই করবেন না। এই লেনদেনটা করলেই বুঝবেন যে আপনি একটা মানে প্রবলেমের মধ্যে পড়তেছেন। আশা করি বুঝতে পেরেছেন। তো নুলস্তা উঠবে 2024-এর, তবে ধৈর্য ধরতে হবে, কারণ 2023-এর নুলস্তা কিন্তু উঠবার কিন্তু এখনও বাকি আছে।
আবারও বলতেছি, 2023-এর নুলস্তা উঠবার কিন্তু এখন বাকি আছে, আপনাদের ধৈর্য ধরতে হবে। আর সিজনাল নুলস্তা যেটা উঠতেছে, এটা কিন্তু দুই তিন, মানে দুই রকমের কাজ, একটা ট্যুরিজম সেক্টর আর একটা হচ্ছে কৃষিকাজ। ট্যুরিজম সেক্টর বা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বা অনেক ডিস্কো আছে ইটালিতে, বা পাব আছে, বা বিভিন্ন ধরনের যেসব প্রতিষ্ঠান 6 মাস বা 9 মাসের হয়ে থাকে, অর্থাৎ সিজন অনুযায়ী হয়ে থাকে। এসব সিজন অনুযায়ী কিন্তু কাজ করানোর জন্য সিজনাল ভিসায় কিন্তু শ্রমিক নিয়ে আসে ইটালিতে। আপনারা কৃষির জন্য যারা আবেদন করেছেন, এই কৃষির ক্ষেত্রে মালিকদের সাথে মানে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কৃষি কাজ করতে পারবেন। আর যারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ক্ষেত্রে বা পাব, ডিস্কো বা যেটাই হোক, সিজনাল কাজে যারা আসতেছেন তারা কিন্তু এইসব কাজগুলো করতে পারবেন। তো ব্লগটি বড় হয়ে গেল যদিও, আর এটাই আপডেট ছিল যে 24-এর নুলস্তা উঠবার এখনও কিছু বাকি আছে। কিছু বলতে এখনও বর্তমানে ওঠেনি বললেই চলে, স্পন্সর এবং ডোমেস্টিক। আর 2024-এর কিন্তু ওঠা মানে উঠতে শুরু হয়েছে স্পন্সর। তো সেক্ষেত্রে আপনারা এই 2 মাস ধৈর্য ধরেন, তো ধৈর্য ধরলে ইনশাল্লাহ আপনারা একটা ফল পেয়ে যাবেন। তো আমার কথার মধ্যেও অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদেরই ছোট ভাই। তো ভালো লাগলে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।